নমস্কার, নতুন একটা ভিডিওতে আবার আপনাদের স্বাগতম। দেবাদিদেব মহাদেব, হর হর মহাদেব। আজ চলে এসেছি নীল ষষ্ঠীর দিনে। আজকে চলে এসেছি barokachari তে। barokachari তে চলে আসার পরে আপনাদেরকে নিয়ে এসেছি। আমি যেরকম পুজো দেবো আপনাদেরকেও দেখাবো barokachari. তো চলুন দেখতে থাকুন। আর barokachari আপনারা কোথা দিয়ে আসবেন, কিভাবে আসবেন, সম্পূর্ণ আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। কিভাবে আসবেন আমি সমস্তটা আপনাদেরকে বলে দেবো। তো হর হর মহাদেব, চলুন। অন্ধকার। তো দেখতে পাচ্ছেন এরকম দেখুন সব এই যে আসছে, পুরো সারা রাত ধরে নিয়ে এরকম ভাবে দেখুন কিরকম ভাবে আসছে ইয়ে করে কত দূর থেকে। আপনার কোথা দিয়ে আসছেন দাদা? হ্যাঁ, কলকাতা 104 থেকে, কালীঘাট থেকে জল তুলে। দেখুন কি সুন্দর একটা ইয়ে তুলেছে।
আপনার ইউটিউবের চ্যানেলের নাম কি?
Shukla Karmokar. Sorry sorry sorry. দেখুন এরকম ভিড়ের মধ্যে কত দলে দলে লোক কিন্তু আসছে সম্পূর্ণ। কোথায় ভূতনাথ? তো বুঝতেই পাচ্ছেন কত লোক সমাগম barokachari তে। দেখুন চারিদিকে দোকানের পুরো সমাহার বসেছে সমস্ত কিছু। চলুন আপনাদেরকে পুকুরের দিকটা আগে নিয়ে যাই, তারপরে যাব বাবার মন্দিরের দিকে। ভিড়টা শুধু একটু দেখুন কি পরিমাণে ভিড়, ভিড় ঠেলে।
ঠান্ডা, ওই ঠান্ডা।
তো চলে আসলাম ঘাটের কাছে। দেখুন এই ঘাটে সবাই স্নান করবে, করে এই দেখুন স্নান করে উঠে সব ডন্ডি কাটছে। ডন্ডি কাটতে কাটতে বাবার মন্দিরের দিকে যাবে। চলুন আমি আগে জলে একটুখানি আম গঙ্গা ইয়ে দিয়ে নিই, তেল সিঁদুর দিয়ে নিই, দিয়ে তারপরে আমি যাব। আপনাদেরকে গঙ্গাটা একটু দেখি, জলটা দেখে নিই, দুধ পুকুরটা, যেই পুকুরে স্নান করে সবাই বাবার মাথায় জল ঢালতে যায় barokachari র, সেই হচ্ছে পুকুরটা। এই যে সেই পুকুর।
সামনে থেকে এখান থেকে দিতে হবে, সামনে থেকে উঠে গিয়ে আর এই এখান থেকে দেবো। সামনে থেকে উঠে মন্দিরের কাছাকাছি গিয়ে ভিড় ওই বালি টালি সরিয়ে এই তো এখানে সব পাথর পুরো, আমরা গন্ডি দিয়েছিলাম জানি। ও মান হাত ধরে ঠেলে দেয় না।
জয় বাবা। বন্ধ করো। তো দেখুন আমরা সবাই দিয়ে দে, জলের ভেতর দিয়ে দে ওটা। দেখুন কত লোকে স্নান করে এবার উপরের দিকে উঠে আসছে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, জলে গঙ্গা পুজো দেওয়া হয়ে গেছে। এবার যাব ইয়েতে, মন্দিরের দিকে যাব। তো চলুন, টিপে দিয়েছি। এবার আমরা এই জলটা তুলে নেব ঘাটে থেকে। বাবার জলটা তুলে নিলাম, নিয়ে এবার বাবার ওখানে যাব। যা, তো এই জল নিয়ে নিয়েছি, এবার যাব বাবার মন্দিরে ঘাটে। ঘাট থেকে উঠলাম, দেখুন সব বাবার মন্দিরের দিকে এবার যাচ্ছে। চলুন মন্দিরের দিকে যাই। তো এবার বাবার মন্দিরের দিকে যাচ্ছি, দেখুন কি পরিমাণে ভিড়টা। তো মন্দিরের কাছে চলে এসেছি, দেখুন কতটা ভিড় মন্দিরটা। দেখুন সবাই ডন্ডি কাটছে, কতটা ভিড়, প্রচুর ভিড়। এই হয়েছে সেই বটগাছ, আর যার যেটি হচ্ছে বাবা barokachari. হর হর মহাদেব। সবাই এরা দেখুন রাতভর হেঁটে এসেছে, সব দেখুন বাতাসা ছুটছে।
আপনাদেরকে বলতে হবে না যে বড় কাছারির সম্বন্ধে, আপনারা নিজেরাই বুঝে নেন, গুগলে সার্চ করে দেখে নেবেন।
যে নিতে পার লোকের হাতে ধরে দুটো দাও পাবে, আর নিচে নেওয়া যায় না, যে অবস্থা।
বুঝতে পারছেন কি ভিড়ে রয়েছি, প্রচন্ড ভিড়, প্রচন্ড চাপ, প্রচন্ড চাপে রয়েছি।
আরে ওই বাম দিকে চাপলে হবে না,
দেখুন ভিড়টা দেখুন,
এদিকে আসো, ডান দিকে যাবো, ডান দিকে যাবো, ডান দিকে যাবো, আমার কাছে আসো।
দেখুন মন্দিরের ভেতরে প্রবেশ করছি। ওরে বাবা, প্রচন্ড ভিড়।
ছেলের কাছে দাও পয়সার ব্যাগ।
জয় বাবা বড় কাছারির জয়, হর হর মহাদেব।
আর হয় নাকি এইভাবে? দাঁড়ান, পরে করবেন।
দেখুন বাতাসাগুলো কিরকম ভাবে আসছে, ভিড়টা দেখুন কি পরিমাণে। হর হর মহাদেব।
আরে ভিডিও বড়।
এবার বেরালাম, বেরিয়ে এই যে এবার এই দিকটায় যাবে, এখানটাতে সবাই ধূপকাঠি মোমবাতি সমস্ত কিছু জ্বালানোর জায়গা।
ভিড়টা দেখুন কি পরিমাণে ভিড়, কি পরিমাণে ভিড়। এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নেবো। কই রে আয়। তো এই দেখুন, এই সেই গাছ, এই সমস্ত কিছু, এই সব তিনটে চারটে পাক খেয়ে, চার পাক খেয়ে তারপরে বাবার মন্দিরে জল ঢালবে ওখান থেকে। জয় barokachari র জয়। দেখুন কত বাতাসা লুট হচ্ছে, সব বাবার ইয়েতে বাতাসা লুট দিচ্ছে, সব বাতাসা লুট হচ্ছে, বাতাসা লুট দিচ্ছে। জানি না ভিডিওটা আপনি কতটা আপনাদের মধ্যে মতন করে তুলে ধরতে পারবো, কিন্তু চলুন
এবার ঘুরে নি, ফাঁকা হয়ে গেছে, চ।
যতটা পারলাম চেষ্টা করেছি, কিন্তু অনেক কষ্ট হয়েছে, বুঝতেই তো পারছেন আমি পুরো ভিজে নিয়ে স্নান হয়ে গেছি। হ্যাঁ, অনেক থেকে। ও জয় বাবা barokachari. দেখুন ডন্ডি কাটছে একটা ছোট্ট বাচ্চাও। হর হর মহাদেব, জয় বাবা barokachari র জয়। তো আপনারা তো বুঝতেই পারলেন এই বড় গাছের থেকে অনেক কষ্ট করে বেরিয়ে এসেছি, আর বেশি কিছু বাড়াবো না। তো এও আপনাদের বলতে একটা কথা ভুলে গেলাম যে আপনারা barokachari আসবেন কোথা থেকে। তো আপনারা যদি শিয়ালদা, হাওড়া যে কোনো জায়গা দিয়ে আসেন, আপনাদের আসতে হবে ডায়মন্ড হারবার ঠাকুরপুকুর। ঠাকুরপুকুর থেকে কিন্তু barokachari মাত্র 14 কিলোমিটার, 14 কিলোমিটার পথ। আপনারা কিন্তু ওখান থেকে অটো ধরে বা বাস ধরে চলে আসতে পারেন, বা 75 নম্বর বাস চলে, আর অটোতে চলে আসতে পারেন, 30 টাকা ভাড়া নেয়। আর এখানে এসে নেমে এখান থেকে আবার 5 টাকা বা 10 টাকা মতো নেবে, অনেকটাই হেঁটে যেতে হয়। তো 10 টাকা করে টোটো বা অটো আছে, এখান থেকে ভেতরে গিয়ে চলে যাবেন। তো তবে আপনারা কিন্তু barokachari তে পৌঁছে যাবেন।
তো আমরা বড় কাছারির থেকে বেরিয়ে এবার আমরা ছোট কাছারির দিকে যাচ্ছি। চলুন, ছোট কাছারি তো প্রচণ্ড পরিমাণে ভিড় দেখতে পাচ্ছেন। ওখানে আবার আদিবাসীরা মাদল বাজাচ্ছে, কত সাঁওতাল আদিবাসী আছে, ওটা আমরা এখন আপনাদের পরে দেখাচ্ছি। চলুন আগে মন্দিরের দিকে ঘুরে আসি।
আমাকে বলছে এত বাড়ি আসা টেন্ডেন্সি।
দেখুন কি ভিড়, লাইনটা শুধু দেখুন। এই লাইন দিয়ে এবার আমরা ছোট কাছারির দিকে এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। আর সামনেই রয়েছে দেখুন সুন্দর একটি শিব পার্বতীর মূর্তি। কি হচ্ছে ছোট কাছারির,
সবে ঢুকতে যে আমরা সব বাড়াচ্ছি, দুটো একটা গাড়ি ঢুকতে।
কি হচ্ছে বাবার মন্দিরের করে দর্শন করুন আগে। এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে ছোট কাছারির বাবা। সবাই দর্শন করুন, সবাই একটু দর্শন করে নিন। দেখুন, আর এখানে একটা সাদা লিঙ্গ আছে, সাদা শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গ আছে। সেই শিবলিঙ্গের সবাই জল ঢালছে। হর হর মহাদেব। মন্দিরের বাইরে এবার বেরিয়ে আসলাম, আপনাদেরকে দেখালাম। দেখুন কি পরিমাণে ভিড়টা, দেখুন চারিদিকে মেলা বসেছে, ভিড়টা শুধু দেখুন কি পরিমাণে ভিড়, প্রচুর লাইন, প্রচুর ভিড়। সামলে কেন বাজাও? তোমরা কোথা দিয়ে এসছো? হ্যাঁ, এখানকারই।
তো দেখুন যেতে যেতে দেখতে পেলাম এরকম দেখুন সাঁওতাল মাদল নাচ হচ্ছে, কি সুন্দর, ভালো লাগছে মাদলটা।
ভালো লাগছে ভিডিও বানাতে না।
কোথা দিয়ে জল এনেছো? কালকে রাত্রে এই ছোট কাছের দিয়ে ঢালবে। তো দেখুন এরা একটা গ্রুপ রয়েছে দল বেঁধে, এরা কিন্তু জল তুলে নিয়ে এসছে। নিয়ে এসে এই দেখুন কি সুন্দর বড় বড় দেখুন এক এক বড় এক এক জলের কলসি ইয়ে করা, এগুলো বাঁকে করে করে কাঁধে করে করে নিয়ে এসছে। নিয়ে এসে এই যে দেখুন কি দারুণ লাগছে না, পুরো সাজিয়েছে। এগুলো তো বড় বড় এক একটা একটা জ্বালা। দেখুন মাদলটা বাজছে দেখুন। আমি আর বেশি বাড়াবো না, আপনাদেরকে তো সমস্তটাই দেখালাম। ছোট বড় কাছারি থেকে ছোট কাছারিতে আসলাম, ছোট কাছারিও দেখিয়ে দিলাম। তো এখানেই আজকের মতন এখানেই শেষ করব ভিডিওটা। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে আবার। ততক্ষণের জন্যে নীল ষষ্ঠীর জন্য সবাই একবার কমেন্টে বলে দেবেন হর হর মহাদেব। তো আজকের মতো টাটা।